জোরে ছয় মারাও কি দলের জন্য বিপদ সংকেত হইতে পারে? এটা আমি প্রশ্ন করতেছি না, এটা সমস্ত যে চেন্নাইয়ের দর্শক আছে, ফ্যান আছে, তারা কিন্তু এই প্রশ্নটা কিন্তু তুলতেছে। কারণ যখন ওভারের শেষের দিকে যখন বলটা পুরো ভিজে গেছিল গা, ব্যাঙ্গালোরের Virat kohli, faf duplesis বারবার আম্পায়ারের কাছে আর্জি জানাইতেছিল যে বলটারে চেঞ্জ করো, বলটারে চেঞ্জ করো। কিন্তু খেলার নিয়ম অনুসারে কিন্তু বল যখন একবারে খারাপ না হয়ে যাব তারা ভিজার জন্য কিন্তু চেঞ্জ করা যাবে না। কিন্তু 19 নাম্বার যে ওভারটা ছিল, প্রথম বলটা মহেন্দ্র সিং ধোনি ওই প্রথম বলটা দুর্দান্ত কিন্তু একটা ছয় মাইরা দেয়, আর সেটা কিন্তু মাঠের বাইরে চলে যায়। আর মাঠের বাইরে যাওয়ার সাথে সাথে বল তো আর সেটা পাওয়া যাবে না, তাহলে অবশ্যই পুরানা বল তাদেরকে নামাইতে হবে, আর সেটা অবশ্যই শুকনা থাকবে। আর শুকনা বল থাকাতে কি হলো, তার পরবর্তী বলটা দুর্দান্ত বোলিং করলো Yash Dayal, একটু সুইং হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে কিন্তু ধোনি আউট হয়ে গেল। এর জন্যই সমস্ত যে চেন্নাইয়ের দর্শক আছে তারা প্রশ্ন তুলতেছে যে সে যদি জোরে বলটা না মারতো তাহলে অবশ্যই বলটা চেঞ্জ হইতো না, আর বলটা চেঞ্জ না হইলে আরামে 5 বলে 11 রান মহেন্দ্র সিং ধোনি আছে, সে কিন্তু আরামে মাইরা তুলে দিত। আর তার সাথে সাথে ব্যাঙ্গালোরের যে দুর্দান্ত পরপর 6টা ম্যাচ জেতা প্লে অফে যাওয়া, সেটা কিন্তু চারটি কথা না। শাহরুখ খানের একটা বইয়ের ডায়লগ আছে শাহরুখ খানের, যে যখন তুমি কোনো কিছু মন থেকে চাবা সমস্ত পৃথিবী তোমাকে সেটা পাওয়াই দেওয়ার জন্য কিন্তু লাইগে যাবে। তো এই জিনিসটাই কিন্তু হয়েছে যে সমস্ত কিছু জিনিস কিন্তু চেন্নাইয়ের ফরে গেছে। না হলে sivam dube র মতো ব্যাটার সে 15 বলে 7 রান করে যায় এত ক্রুশিয়াল ম্যাচের মধ্যে। আর rabindra jadeja র মতো স্পিন বলার, যেটা প্রথম দিকে এত সুন্দর স্পিন কাটতেছিল, সে 3 ওভারে 40 রান খায়। আর দুর্দান্ত কংগ্রেচুলেশন বিরাট তথা সমস্ত rcb ফ্যানদের যে তারা প্লে অফে উঠছে। আমি চাবো যে তারা ফাইনাল খেলুক কেকেআর এর সঙ্গে, কারণ কেকেআর 2টা খেলার চান্স পাবে, তারা ডাইরেক্ট ফাইনাল যাবে, এটা বলার কোনো কিছু নাই। আমি লেখা দিলাম যে তোমরা মিলায় নিও যে কেকেআর কিন্তু ফাইনালে অবশ্যই পৌঁছায় যাবে। তো এর সাথে সাথে কিন্তু যে বড় একটা যে ধোনির যে একটা এরার ছিল সেটা কিন্তু খতম হয়ে গেল, তারা শেষ হয়ে গেল। সে হয়তো আইপিএলে হয়তো আর তারে দেখা যাবে না, কিন্তু তার কোনো ঠিক নেই, সে থাকতেও পারে, কিন্তু যতদূর সম্ভব সে কিন্তু আইপিএলে আর তারে দেখা যাবে না। তার সাথে সাথে কিন্তু দীনেশ কার্তিকের এটা বড় মুহূর্ত হইতে পারে, কারণ সেও কিন্তু আর আইপিএলে হয়তো খেলবে না। তো চেন্নাই হারাতে তোমাদের কিরকম হয়েছে আর ব্যাঙ্গালোর জেতাতে তোমাদের মনের অবস্থা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।